শান্ত ভাই, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর গরু, আর এত সুন্দর সুন্দর গরু ভাই কোথায় থেকে সংগ্রহ করেন?
ভাই আমি তো ভাই যেখানে গরু আছে সেখানে আমি আছি ভাই।
আচ্ছা, যেখানে গরু আছে সুন্দর সুন্দর গরু আছে সেখানে ফুরকান ভাই আছে।
জি ভাই, জি ভাই,
তো ফুরকান ভাই এবছর কতগুলি গরু রেডি আছে?
মাত্র একশো পঁচাত্তর পিস।
মাত্র একশো পঁচাত্তর পিস।
জি ভাই,
আর ভাই সর্বনিম্ন রেটটা কত আর সর্বোচ্চ রেটটা কত?
সর্বনিম্ন হচ্ছে এক লাখ টাকা, সর্বোচ্চ হচ্ছে আপনার আট লাখ টাকার ভিতরে।
আচ্ছা, সর্বোচ্চ আট লাখ টাকা আর সর্বনিম্ন এক লাখ, মাশাল্লাহ।
জি জি, এক লাখ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা যার যেই বাজেটে আছে ইনশাল্লাহ আশা করি কেউ খালি হাতে ফেরত যেত না। আর ভাই যে গরুটা দেখতাছি মাশাল্লাহ খুব সুন্দর, আর এত বড় গছ ভাই, এটা সাইডটা গরুর সমান একটা গছ।
জি ভাই, জি ভাই,
দেখেন দর্শক বন্ধুরা কত বড় গছ, আল্লাহ দিলে এই গছটা মনে হয় এক মন হইব।
জি ভাই, জি ভাই।
তো ভাই আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা হচ্ছে আপনার সাইওয়াল আর গিরের মধ্যে ক্রস।
সাইওয়াল আর গিরের মধ্যে ক্রস, এই জন্য সাইওয়ালের গজ হয়েছে গিরের গজ হয়েছে, যার কারণে মাশাল্লাহ এত বড় গজ হয়েছে।
জি জি জি
আচ্ছা ফুরকান ভাই মাশাল্লাহ ভাই, এখন এটার বয়সটা কেমন?
জি ভাই, এটা বয়সটা ভাই ছয় দাঁত।
মাত্র ছয় দাঁত। আচ্ছা, তো ভাই এটার ওজন আছে কেমন?
ওজন ভাই ছয়শো বিশ কেজি।
ছয়শো বিশ কেজি মাশাল্লাহ। দর্শক বন্ধুরা গরুটার ওজন মাত্র ছয়শো বিশ কেজি। আচ্ছা ভাই এটার দাম চাইতেছেন কত এবার বিক্রির জন্য?
ভাই পিসে দাম চাই তো কাস্টমার দৌড়ায় লাভ নাই ভাই, আমরা ভাই খুব সীমিত দামে গরু বিক্রি করি, যার দাম মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার মাশাল্লাহ।
জি ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখেন এত বড় গরুর দাম মাত্র চাইতেছে পাঁচ লাখ আশি হাজার। আবার অনেকে বলবো যে শান্ত ভাই যে এত বড় গরুর দাম আর পাঁচ লাখ আশি হাজার হয় কেমনে? যদি প্রান্তিক খামারি হইতো তো ভাই এই গরুর দাম ভাই দশ লাখ টাকার নিচে যাইতো না, কারণ গজের দাম হয়ে আছে আট লাখ।
জি ভাই, এই গজ প্রান্তিক আমার কাছে এই গরু এই গজ তো দেখাইতে পারতেন না, আর যদিও তাকে দাম চাইবো আট লাখ টাকা, দশ লাখ, দশের নিচে দাম চাইতো না।
না এটাই ভাই দশের নিচে দাম চাইতো না। আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যারা প্রান্তিক খামারি আছেন রাগ করেন না, আপনাদের আমরা এই একটাই মেসেজ দিই বারবার, যেন আপনারা গরু নিয়ে যেন ভোগান্তিতে না পড়েন, গরুটা যেন বিক্রি করতে পারেন ন্যায্য একটা মূল্যে। কারণ বাজারে যেই দাম আছে এর থেকে বেশি দাম চাইলে কেউ গরু কিনতো না, কারণ সবাই এখন সবার একটা ধারণা আছে যে কোন গরুর কেমন দাম, কারণ সবাই এখন নিয়মিত ভিডিও দেখে।
জি ভাই,
আর মাশাআল্লাহ ভাই যেই সুন্দর গরু, আচ্ছা এত সুন্দর একটা গরু কিভাবে ভাই প্রস্তুত করলেন?
ভাই প্রস্তুত তো আমাদের একটাই সাইলেস। এই যে দেখেন ভাই আমাদের সাইলেস।
সাইলেজ। আচ্ছা এগুলো হচ্ছে সাইলেজ,
জি জি, আমরা কিন্তু সাইলেস কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে সারা বছর বিক্রি করি ভাই, সারা বছর, এবং সাশ্রয়ী মূল্যে মাত্র নয় টাকা কেজি।
সারা বছরই বিক্রি করেন মাত্র নয় টাকা কেজি।
জি ভাই,
এটা কি ডেলিভারি চার্জ সহ?
ডেলিভারি যদি কেউ বিশ টন আঠারো টন নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি কেউ এর থেকে কম নেয় তাহলে ওনার আলাদা একটা হবে।
আচ্ছা, কম নিলে তাহলে বারোটা অ্যাড হইব না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। তো এইগুলিকে ভাই আপনার দানাদার খাওয়ান?
দানাদার মাত্র থার্টি পার্সেন্ট আর seventy percent silage।
Seventy percent silage.
জি ভাই,
আচ্ছা, খামার যদি গরু এই এগ্রো সেক্টরে যদি কেউ লাভ করতে চায় বা দু একটা টাকা প্রফিটের মুখ দেখতে চায় তাহলে অবশ্যই আপনার সাইলেজের বিকল্প কোনো নাই।
সাইলেসের বিকল্প নেই ভাই। জি ভাই,
আচ্ছা, এগুলোকে প্রতিদিন কত কেজি করে সাইলেজ খাওয়াইতেছেন?
ভাই আমার এই গরুটা পার ডে সারাদিনে প্রায় বিশ কেজি সাইলেজ খাই।
সারাদিনে বিশ কেজি, মাশাল্লাহ। যার কারণে গরুগুলো এত সুন্দর আর শক্তপোক্ত টাড়ি। দর্শক বন্ধুরা দেখেন একদম steel body, steel steel body.
চামড়াটা দেখা দেন ভাই, চামড়াটা একটু দেখা দেন চামড়াটা।
এ দেন চামড়া কত ডিল, ঠিক আছে দর্শক বন্ধুরা। আর স্টিল বডি গরু, আমি কিন্তু দর্শক বন্ধুরা সবসময় বলি আপনাদেরকে যে কুরবানি গরু শক্তপোক্ত না হলে গরু কিনবেন না। এই যে এরকম যদি স্টিল বডি হয় তাহলে গরু কিনবেন মাশাল্লাহ, লোহা। তো ভাই আপনার খামারে কিভাবে আসবে?
ভাই আমার খামারে আসবে Poirtola bus stand, Brahmanbaria Poirtola bus stand আইসা অটো বলেন রিক্সা বলেন যে কাউকে বলবেন, একটা বাচ্চাও চিনে আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, এই ছয়বাড়িয়া বা এই যে ফৈরতলা বাসটির নেমা ব্রাহ্মণবাড়িয়া সদরে যে কোনো জায়গাতে নামক প্রিন্স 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 বেকারি কইলে যে কেউ চিনে।
ছয়বাড়িয়া প্রিন্স ডেইরি ফার্ম বলে প্রিন্স বেকারের খামারের কথা বললে দেখাই দিবে, এক নামে দেখাই দিবে।
আচ্ছা ঠিক আছে, আর একটু ভাই যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন।
যোগাযোগের জন্য আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one nine nine zero double four double two.
আচ্ছা ঠিক আছে ভাই।
আমি না এটা লই
হ্যাঁ তো ভাই আপনি কি করতেছেন?
আমি লড়াই করতেছি ভাই।
হ্যালো, কিলাকিলি করতেছেন? বা হয়তো সুন্দর গুতাগুতি করতারে। গরুটা কিন্তু ভাই একদম শান্তশিষ্ট আছে। গরুটার কি কোনো নাম আছে নাকি ভাই?
জি ভাই।
গরুটার কোনো নাম আছে নাকি?
ভাই আসলে নাম একটা দিয়ে না ভাই, আপনাদের আপনি আপনার আপনার মনে ফাটা কেষ্ট।
আচ্ছা, গরুটার নাম ভাই ফাটা কেষ্টু দিয়ে দেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে এমএলএ ফাটা কেষ্ট, এমএলএ ফাটা কেষ্ট,
দর্শক বন্ধুরা, প্রিন্স এগ্রো ফাটা কেষ্ট, এমএলএ ফাটা কেষ্ট।
এমএলএ ফাটা কেষ্ট।
দর্শক বন্ধুরা গরুটা কিন্তু অনেক সুন্দর, বডি একদম ফাইটটা ফাইটটা রয়েছে, এই জন্য ফাটা কেষ্ট নাম দিছি। আবার অন্য কেউ অন্য কেউ নেগেটিভ কোনো কমেন্ট করেন না।
না না শান্ত ভাইয়ের পছন্দ আছে, নামে গুরু মিলেছে।
তো দর্শক বন্ধুরা আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা প্রিন্স এগ্রোতে চলে আসবেন, রিজনেবল দামে আপনারা সুন্দর সুন্দর কুরবানি গরু সংগ্রহ করতে পারবেন।